চিনির পরিবর্তে যদি গুড় দেওয়া যায় তাহলেও খারাপ হয় না, ভালো লাগে। তো একটু টক মিষ্টি ঝাল সব কিছুই। আমি এখানে গরুর মাংস 1 কেজি একদম ছোট ছোট করে কেটে রান্না করে নিয়েছি। আর তেল ছাড়া, মানে অর্থাৎ সব ধরনের মশলা দেওয়া আছে, পাঁচফোড়ন, গরম মশলা, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তার মানে এখানে হাফ কেজি রসুন আমি পুরাটাই ছিলে এখানে দিয়ে দিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আমি গরুর মাংসের আচার বানাবো। আচার বানাতে যা যা লাগবে আমি সব রেডি করে নিয়েছি। সরিষা, আদা রসুন একসঙ্গে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এখানে 1 কাপ আছে। তারপরে তেঁতুল আমি আগে থেকেই বড় সাইজের 3টা তেঁতুল একটু ছোট করে ছিঁড়ে হাতে আমি গরম পানিতে ভিজিয়ে রেখেছি। এটা চটকায় এটার কাঠটা দিয়ে দিব। 1.5 কাপ রসুন নিয়েছি, এখানে প্রায় হাফ কেজির মতো রসুন আছে। তারপরে এই যে মশলা সব গুছিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, গরম মশলা, ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এখানে নিয়েছি তেজপাতা, সাদা এলাচ, নিয়েছি হচ্ছে দারচিনি, শুকনা মরিচ, বোম্বাই মরিচ নিয়েছি 3টা, একটু ছোট করে কেটে দিয়েছি যেন ঝাল হবে। লাগবে সরিষার তেল, লাগবে মাংস। মাংস আমি আগে থেকেই রান্না করে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটে এটা ভুনা করে নিয়েছি। এটা দিয়ে আজকে গরুর মাংস আচার হবে। আর লাগবে হচ্ছে এই যে সাদা সিরকা, তো সাদা সিরকা আমি নিয়েছি। তো দেখা যাক মূল রেসিপি, চলুন আমরা মূল রেসিপি চলে যাই। কিন্তু আমি ননস্টিকের পাতিল দিয়েছি, এবার আমি সরিষার তেল দিয়ে দিই। যেহেতু আচার, আচারের মধ্যে কিন্তু সরিষার তেল একটু বেশি দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি। শুকনা মরিচ দিয়ে দিই প্রথমে, তারপরে দারচিনি, সাদা এলাচ, তেজপাতা। তো এটা একটু নেড়ে দিব। আর আমি এখানে দিব হচ্ছে পাঁচফোড়ন, 1 টেবিল চামচ দিয়েছি। সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর ফ্লেভার চলে আসছে। এবার এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার সরিষা এখানে 1 কাপের মতো আছে, পুরাটাই দিয়ে দিব। সস দিয়ে দিই। এখানে আমি 3-4 টেবিল চামচের মতো সস দিলাম, এটা টেস্টটা কালারটা দুটোই ভালো আসবে। এবার এখানে এই যে শুকনা মশলা, এখানে সব ধরনের মশলা দেওয়া আছে, পাঁচফোড়ন, গরম মশলা, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে কোনো পানি ব্যবহার করব না, এখানে আমি সিরকা দিয়ে দিই। তাহলে সিরকাটাতে এই মশলা মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, তার মানে এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা কষানো খুবই ইম্পর্টেন্ট। আর মাংস যেহেতু গরুর মাংস, এটা খেতেও যেমন মজা হবে তেমন এটা অতি লোভনীয়, আর আমরা সবাই পছন্দ করি। ভালো করে কষিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি সারা বছরের জন্য সংরক্ষণ করব, সেই হিসাবে আমি বেশি করে মশলা সব কিছু দিয়েছি। এখানে 1 কেজি গরুর মাংস আমি আচার দিচ্ছি। এখানে আমি হাফ কেজি রসুন নিয়েছি, হাফ কেজি রসুন আমি পুরোটাই ছিলে এখানে দিয়ে দিলাম, যেহেতু মাংসটা রান্না করা। তো রসুন দিয়ে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর কালারটা কেমন হয়েছে আপনারা বলবেন, এটার কালার কেমন হয়েছে। দেখতে যেমন লোভনীয় লাগতেছে, খেতেও দারুণ মজা। আমি এখানে গরুর মাংস 1 কেজি একদম ছোট ছোট করে কেটে রান্না করে নিয়েছি। আর তেল ছাড়া, মানে অর্থাৎ চর্বি ছাড়া ফ্রেশ মাংস আমি একটু দেখিয়ে দিই। এই যে ফ্রেশ মাংস, এটা দিয়ে কিন্তু আজকে আচার হবে। আর এই মাংসটা কিভাবে রান্না করেছি সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার সাথে থাকতে হবে, আমি কোনো এক ভিডিওতে এটা দেখিয়ে দিব। তো এটা কিন্তু হয়ে গেছে। এই যে গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসের আচার অতি লোভনীয়। রসুন মশলা কষিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি মাংস দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে নিব। তো মাংস দিয়ে এভাবে নেড়ে দিতে হবে, আস্তে আস্তে দিতে হবে, যেহেতু মাংসটা আগে থেকে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ এই সরিষার তেলের উপরেই কিন্তু এই আচারটা ভালো থাকবে। আর এই তেলের উপরেই এটার মজা। যত ভালো করে কষাবো, যত তেল মশলা দিব, ততই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো আমি এবার তেঁতুলটা ভালো করে চটকিয়ে নিয়েছি, এবার কাঠটা দিয়ে দিচ্ছি। আচারের মধ্যে যদি একটু টক না হয় তাহলে কি ভালো লাগে? যে কোনো আচার, আর মাংসের আচার একটু টক টক খেতেই না বেশি ভালো লাগবে। এখান থেকে আমি কিছুটা লালি গুড় দিয়ে দিচ্ছি। চিনির পরিবর্তে যদি গুড় দেওয়া যায় তাহলেও খারাপ হয় না, ভালো লাগে। তো একটু টক মিষ্টি ঝাল সব কিছুই মিলে কিন্তু এই মাংসের আচার। এবার কিছু টাইম নাড়াচাড়া করে আমি একটু দমে রেখে দিব। হয়ে গেছে আমার মাংসের আচার। তো আশা করি আজকের আচারের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক অনেক মাংসের আচার বা যে কোনো আচারে বিট লবণ দিব না তাই কি হয়? তো এই তো বিট লবণ দিয়ে দিচ্ছি, আমি এক টেবিল চামচ ভর্তি করে দিচ্ছি। এটা দেওয়ার কারণে এটা টেস্টটা কিন্তু দ্বিগুণেরও বেশি হয়ে যাবে। যেমন এখানে মিষ্টি দিয়েছি, ঝাল দিয়েছি, লবণ দিয়েছি, সব কিছু মিলে অসাধারণ অসাধারণ।
হয়ে গেল আমার গরুর মাংসের আচার। রেসিপিটা ভালো লাগলে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন ইনশাল্লাহ। অতি লোভনীয় এই গরুর মাংসের আচার কে কে খেয়েছেন আর কে কে বানিয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। আমি অর্ধেক তখন দিয়েছি আর অর্ধেক কিন্তু আমি এখন দিয়ে দিলাম একদম শেষের দিকে। আর এটার সাথে আমি আরও কয়েকটা বোম্বাই মরিচ দিব, তো এটা এবার নামানোর আগে আরও কয়েকটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল কম, এটা বাড়তি হয় নাই, তো এটা দিলাম দেখার সৌন্দর্যের জন্য, যেন দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি। অলরেডি আমার আচার হয়ে গেছে। আমি কাচের বয়মটাতে সবসময় আচার রাখি। তো এই যে সাদা একদম পরিষ্কার মোটা কাচের জার, এই জারে যদি আচার রাখা যায় সারা বছর আচার রাখলেও কিন্তু এটা নষ্ট হয় না। তো আমি সবসময় এরকম জারে, এরকম রাবারের মুখ যেন বাহিরের হাওয়া ভিতরে ঢুকতে না পারে, তো এরকম বয়মের মধ্যে আমি সবসময় আচার রাখি। আর এই তো আমার গরুর মাংসের আচার। গরুর মাংসের আচার আমি এই বয়মে ঢেলে নিব। তো মূল প্রস্তুতি চলে যাই, এর মধ্যে ঢেলে নিচ্ছি বিসমিল্লাহ বলে। আচারের কালারটা দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা অতি লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই লোভনীয় আচারের রেসিপি যদি আপনারা দেখতে চান সবাই কমেন্ট করে জানিয়ে ফেলুন, ইনশাআল্লাহ এই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই মজা, খুবই লোভনীয়। এটা আমার ছেলে মেয়ে, হাজবেন্ড সবারই খুব পছন্দের একটা খাবার হচ্ছে গরুর মাংসের আচার। যেমন দেখতে সুন্দর তেমন খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। এখানে 1 কেজি গরুর মাংসের আচার আছে, ঢেলে নিয়ে এলাম। এবার এটা আমি ফ্রোজিং করতে পারবো বা নর্মালে বাহিরে রেখে আমি সারা বছর এই আচার খেতে পারবো। অতি লোভনীয় গরুর মাংসের আচার ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। আর এই রেসিপিটা দেখা হয়ে গেল আমার গরুর মাংসের আচার। আমি কাচের জারে উঠিয়ে নিয়েছি। কেমন হয়েছে কালার সবাই কমেন্ট করে জানাবেন।